আপনার NID কার্ড দিয়ে কয়টি সিম নিবন্ধন করেছেন হয়তো আপনার নিজেরই জানা নেই, হয়তো আপনিও জানেন না আপনার NID কার্ড দিয়ে কয়টা সিম নিবন্ধন করেছেন। তো আমার এখানে দেখুন, আমার NID কার্ড দিয়ে ইতিমধ্যে 7টি সিম নিবন্ধন দেখা যাচ্ছে। তো আপনি কিন্তু এভাবে দেখতে পারবেন আপনার NID কার্ড দিয়ে কয়টি সিম নিবন্ধন করা রয়েছে এবং কোন কোন প্রিপেড কোম্পানির কয়টি সিম রয়েছে। এখানে কিন্তু দেখুন একদম সুন্দরভাবে কিন্তু দেখা যাচ্ছে। তো আপনার NID কার্ড দিয়ে কয়টা সিম নিবন্ধন করা রয়েছে দেখতে চাইলে ভিডিওটি দেখতে থাকুন। আপনাকে আমি দেখিয়ে দিচ্ছি আপনার NID কার্ড দিয়ে কয়টা সিম নিবন্ধন রয়েছে, আপনি খুব সহজে কিভাবে দেখবেন। আপনি যেই প্রিপেড সিম ব্যবহার করে থাকেন না কেন, সেই প্রিপেড সিমের একটা অফিসিয়াল অ্যাপস রয়েছে, সেই অফিসিয়াল অ্যাপসগুলোর মাধ্যমে কিন্তু দেখে নিতে পারবেন আপনার NID কার্ড দিয়ে আপনি কয়টি সিম নিবন্ধন করেছেন। যেমন ধরুন এখানে দেখতে পাচ্ছেন মাই বাংলালিংক অ্যাপস, এটা হচ্ছে বাংলালিংক প্রিপেড কোম্পানির official apps. My Airtel apps, এটা হচ্ছে এয়ারটেল প্রিপেড কোম্পানির official apps. GP apps, my GP apps, এটা হচ্ছে গ্রামীণ ফোন প্রিপেড সিমের অফিসিয়াল অ্যাপস। মাই রবি অ্যাপস, এটা হচ্ছে রবি প্রিপেড কোম্পানির অফিসিয়াল অ্যাপস। এই যে চারটা অ্যাপ্লিকেশন দেখতে পাচ্ছেন, এই চারটা অ্যাপ্লিকেশন হচ্ছে চারটা প্রিপেড কোম্পানির অফিসিয়াল অ্যাপস। তো এই অ্যাপসগুলোর মাধ্যমে আপনি কিন্তু খুব সহজেই প্রথমত দেখে নিতে পারবেন আপনার NID কার্ড দিয়ে আপনি কয়টি সিম নিবন্ধন করেছেন। এবং আপনাকে আমি কোডের মাধ্যমে দেখিয়ে দেবো, একটি কোড ডায়াল করে আপনি কিভাবে দেখবেন আপনার NID কার্ড দিয়ে আপনি কয়টা সিম নিবন্ধন করেছেন। প্রথমে আমি এখানে যে কোনো একটা অ্যাপের মাধ্যমে আপনাকে দেখিয়ে দিচ্ছি। তো আপনি যে সিমটা ব্যবহার করেন এবং যে অ্যাপসটা এখানে ব্যবহার করেন সেই অ্যাপসের মাধ্যমে কিন্তু একই সিস্টেমে দেখে নিতে পারবেন আপনার NID কার্ড দিয়ে আপনি কয়টি সিম নিবন্ধন করেছেন। তো আমি আপনাকে মাই রবি অ্যাপসের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। আমি আবার বলছি, আপনি যেই প্রিপেড সিম ব্যবহার করেন না কেন এবং এখানে আপনার কাছে যে অ্যাপসটা থাকুক না কেন সেই অ্যাপসের মাধ্যমে আপনি সেমভাবেই দেখে নিতে পারবেন বা চেক করতে পারবেন। তো আমি মাই রবি অ্যাপসে ক্লিক করছি। তো রবি অ্যাপস থেকে আপনাদেরকে আমি দেখাবো। অ্যাপসে ক্লিক করার পর হোম পেজে আসলাম। হোম পেজে আসার পর এখন চেক করার জন্য উপরে আমি ডান দিকে তিনটা দাগ রয়েছে হোম পেজে, এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর এখানে অপশন চলে আসলো। তো এখানে নিচের দিকে আমি যে এখানে অপশন রয়েছে আমার সিমগুলো। তো সেম আপনি অন্য অ্যাপসে দেখবেন আমার সিম বা আমার সিমগুলো এরকম অপশন দেখতে পাবেন, আপনি ওখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এরকম আসবে। তো আসার পর এখানে আপনার NID কার্ডের শেষ 4 সংখ্যা আপনি বসিয়ে দেবেন। এখানে বক্সে এখানে লেখা রয়েছে অনুগ্রহ করে নাম্বার দেখা যাবে এবং আপনার NID কার্ডের শেষ 4 সংখ্যা লিখুন, এখানে দেওয়া রয়েছে। তো আপনি আপনার NID কার্ডের শেষ 4 সংখ্যা এখানে বসিয়ে দেবেন। তা আমি বসিয়ে দিচ্ছি।
আপনার NID কার্ডের শেষ চার সংখ্যা বসিয়ে দেওয়ার পর আপনি নিচে সাবমিট করুন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখবেন আপনার NID কার্ডটি দিয়ে কয়টি সিম আপনি নিবন্ধন করে রেখেছেন বা রেজিস্ট্রেশন করা রয়েছে আপনি এখানে দেখতে পাবেন এবং কোন প্রিপেড কোম্পানির কয়টা রয়েছে সব আপনি দেখতে পাবেন। তো এটা আমি আবারও বলছি, আপনি যে কোনো প্রিপেড কোম্পানির অ্যাপস থেকে দেখতে পারেন। এখন আপনি কোড ডায়াল করে কিভাবে দেখবেন আপনার NID card দিয়ে কয়টি সিম নিবন্ধন রয়েছে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। কোড ডায়াল করে দেখার জন্য আপনি আপনার ফোনের ফোন ডায়াল অপশনে চলে যাবেন। ফোন ডায়াল অপশনে আসার পর এখানে কোড তুলবেন *16001#, *16001# তুলে আপনি আপনার সিম থেকে ডায়াল করে দেবেন কোডটি। কোড ডায়াল করার পর একটু পর দেখবেন অপশন চলে আসবে, দেখবেন এই অপশনটি আসবে। তো এখানে বক্সে আপনার NID কার্ডের শেষ চার সংখ্যা এখানে তুলে দেবেন। তো আমি তুলে দিচ্ছি। NID কার্ডের শেষ চার সংখ্যা তুলে দেওয়ার পর আপনি নিচে ডান দিকে সেন্টে ক্লিক করে দেবেন। সেন্টে ক্লিক করে দেওয়ার পর দেখবেন এরকম আসবে, আপনি ওকেতে ক্লিক করবেন এবং দেখবেন আপনাকে কিছুক্ষণের মধ্যে একটা SMS দেওয়া হবে এবং SMS এর মাধ্যমে আপনাকে জানিয়ে দেওয়া হবে আপনি আপনার NID card দিয়ে কয়টি সিম রেজিস্ট্রেশন করেছেন বা নিবন্ধন করেছেন। দেখুন এখানে চলে এসেছে। তো এই কোডটা কিন্তু আপনি যে কোনো সিম থেকে ডায়াল করতে পারেন। যে কোনো সিম থেকে ডায়াল করে আপনার NID কার্ডের শেষ চার সংখ্যা দিয়ে আপনি সেন্টে ক্লিক করলেই চলে আসবে। কিছুক্ষণের মধ্যে আপনাকে SMS দেওয়া হবে এবং SMS এর মাধ্যমে আপনি দেখে নিতে পারবেন আপনার NID card দিয়ে কয়টি সিম আপনি নিবন্ধন করেছেন।